আসসালামু আলাইকুম। পড়ছি আমার লেখা কবিতা আবির্ভাব। ঠিক মনে নেই, তবে যবে থেকে চিনি তোমায় তখন থেকেই উড়িয়েছি দুপাট্টা। অনুরাগ আর অনুকম্পার নিষ্পেষিত আলিঙ্গনে দলিত করে যেতে কচি মনটা। অন্ত দেখেছ, দেখেছ কি তার সম্বল সাদা ছড়ি? তেমনই ভালোবেসেছি তোমায়, ভালোবেসেছি সুর, ভালোবেসেছি লয়। আত্মিক আত্মার শুদ্ধতা দেখেই রেখেছিলাম অন্তরাত্মার মণিকোঠায়। কিন্তু তারপর তোমার উপহারের নিবিষ্টতায় আজও রক্তের নহর ছুটে চলে। বুঝিনি, বুঝিনি প্রতারণার নীলাভ গতি, বুঝিনি অক্টোপাসের চরিত্রহীন কদম। ভালোবাসুনি আমায়, ভালোবাসুনি কখনো কাউকে। প্রতারিত মন সে তো ভালোবাসার অগ্নিগর্ভা গ্যাসীয় প্রজনন। জানে না, জানে না সে জ্যামিতিক নিয়মে সম্পর্কের মূল্য নির্ধারণ। দারিদ্র্যের কষাঘাত আর অমানবিক নির্যাতনে বোবা কান্নায় কেটে যেত জীবন। ছিল হাহাকারী হৃদয়, মেনে নিয়েছিলাম স্বেচ্ছায় কারাবরণ। জাগতিক রূপ রস গন্ধ থেকে নিজেকে অবমুক্তি দিয়েছিলাম। নিজের অধিকারে বারবার খণ্ডিত হতে দেখেছি, দেখেছি এক অসহায় নারী, দেখেছি ধ্বংসের আস্তাকর, দেখেছি সম্মানের আত্মাহুতি। তবুও প্রতিবাদ করিনি, আবিষ্ট হইনি শক্ত কোনো বটবৃক্ষের তলে। শেষ রক্ষাও হলো না। চরম সর্বনাশার দাবানলে প্রজ্বলিত হলো সব অহংকার। স্বপ্নের বাহারি মঞ্জিল বিলুপ্ত হলো, বিলুপ্ত হলো আশা নিরাশার বেঁচে থাকার একটু ভালোবাসা। ঠিক তখনই, হ্যাঁ ঠিক তখনই বুঝতে পেরেছি অন্য এক আমিতে আজকের এই আমি। অত্যাচার, অবিচার, অপমান আর শত অপবাদে লাঞ্ছিত হলো একটি পৃথিবী। আবির্ভাব হয় কিছু না বলা ভাষা, আসে শক্তির চিরদুর্দমনীয় শব্দের হুঙ্কার। লিখে যায় শুধুই তার না বলা ভাষার ইতিহাস। আপনজনের অবহেলায় পাশে এসে দাঁড়ায় হাজারো জন। শুরু হয় স্বাধিকার, নতুন জীবন, যেখানে কোনো চাওয়া পাওয়া নেই, নেই দ্বন্দ্ব, নেই বিলাসিতা, নেই কোনো আলো আঁধারির খেলা।
উৎসর্গ করে নিজেকে মানবতার সলিল সমাধিতে। আবির্ভাব হয় শুদ্ধ পবিত্র এক মানবীর, যা শুধু স্রোতধারার মতো প্রবাহমান। এই আমি আজকের, এই আমি। ধন্যবাদ।